আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি ক্যালকুলাস ওয়ানের ফার্স্ট লেকচার অর্থাৎ প্রথম চ্যাপ্টারের প্রথম লেকচার আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আমি ইনশাল্লাহ আজকে থেকে আবার নিয়মিত আমি ক্যালকুলাস এবং ফিজিক্সের প্রথম বর্ষের সকল ক্লাস আমি আমার ইউটিউব ইউটিউবে দিয়ে দিব, তার সাথে আমি আমার ফেসবুক পেজেও দিয়ে দিব। আপনারা যারা সামনে পরীক্ষা দিবেন, অর্থাৎ আগামী মাসের চব্বিশ তারিখ থেকে তো আপনাদের পরীক্ষা, এই বিবেচনায় আমি আবার আপনাদের জন্য ক্লাস নিয়ে এসেছি। তো দেখুন, ক্লাসগুলো করলে আপনারা অনেক উপকৃত হবেন। যদি ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেল এবং পেজটি পেজে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। তো চলো আজকে থেকে আমরা কি করব, ক্লাসগুলো শুরু করে দিব। তো ক্যালকুলাসের আমি ইনশাল্লাহ যে কয়টা আপনাদের লাগবে আমি সব কয়টাই করে দিব। তো দেখুন, প্রথমে আমরা chapter -1 ধরেছি, সেট এবং ফাংশন আপনারা জানেন। তো সেট ফাংশন আমরা ক্লাস নাইন টেনেই অলরেডি করে এসেছি। তারপরে আমি দেখাই, দেখুন মনে করলাম সেট ফাংশনে একটু সামান্য একটু সংজ্ঞা এগুলো আমাদের জানতে হবে, একটু সামান্য বেসিক আলোচনা, তারপরে আমি অঙ্কেতে যাব। তো দেখুন তো আমাদের প্রথম লেকচার এখানে chapter -1 ফার্স্ট লেকচার এটি, অর্থাৎ ক্যালকুলাস বইয়ের আমরা প্রথম থেকেই শুরু করলাম ইনশাল্লাহ আজকে থেকে। তো মনে করলাম এটি একটি বৃত্ত, এটি একটি বৃত্ত, তাই না? তাহলে এটা আমরা মনে করলাম এ ফাংশনের একটা এ বৃত্ত, এটা আমরা দিলাম বি বৃত্ত। আচ্ছা, তো দেখুন এখানে মনে করলাম এই এ যে আমরা উপাদানটা লিখবো, এই এর উপাদানগুলো মনে করলাম হচ্ছে ওয়ান টু থ্রি, আর বির উপাদান লিখলাম আমি এক্স ওয়াই আর মনে করলাম জেড। তাহলে দেখুন তো মনে করলাম ওই ওয়ানের সাথে এ পাশের এক্স এর সম্পর্ক, টুর সাথে ওয়াই এর সম্পর্ক, আর থ্রির সাথে কার সম্পর্ক, জেড এর সম্পর্ক, তাই না? তাহলে দেখুন আমাদের আমি এখান থেকে এই পাশে গেলাম, তাই না? তাহলে এখানে আমার এটাকে আমি যদি একটা মা ধরি আর এটাকে যদি আমি সন্তান ধরি, বা মা বা আম গাছ ধরুন, এটা এটা হচ্ছে আম গাছ, আম গাছ, আর এটা হচ্ছে মনে করো সন্তান, সন্তান বা এখানে আম। তাহলে দেখো তো, তাহলে আপনারা দেখুন লোক একটু খেয়াল করে, আমি যদি এই এক নাম্বার আমকে বলি তোমার গাছ কোনটা, তাহলে সে দেখে দেবে কোথায়, এক এক্স নাম্বার গাছ। আবার দুই নাম্বার যদি আমি আমকে বলি তোমার গাছ কোনটা, তাহলে সে দেখে দিবে কি, দেখুন তো ওয়াই নাম্বার গাছ। তিন নাম্বারটাকে বললাম কি তোমার গাছ কোনটা, সে দেখে দিল জেড নাম্বার গাছ। তাহলে এখানে প্রত্যেকটি উপাদানের প্রত্যেকটি উপাদানের সাথেই আমাদের কি আছে, জড়িত আছে। আমার কথা হচ্ছে এই পাশে কোন উপাদান ফাঁকা আছে সেটা আমার বিষয় না, আমার এই যে আমাদের বাম পাশে এখানে যদি কোনো একটা উপাদান কম থাকে, অর্থাৎ একটা উপাদান আছে যার সাথে কোনো রিলেশন নাই, তাহলে ফাংশন হবে না। যেহেতু বাম পাশে প্রতিটি উপাদানের সাথে আমাদের কি আছে, সম্পর্ক আছে, তাই এটা একটা ফাংশন। তাহলে সুতরাং সুতরাং এটি একটি ফাংশন, এটি ফাংশন, এটি ফাংশন। তো দেখুন এরপরেরটা দেখুন, আমি যদি এবারে এরকম করি তাহলে কি হয় দেখুন, আমি মনে করলাম এখানে ওয়ান টু, এখানে থ্রি, এবার দিলাম এখানে এ, এখানে বি, এখানে আমাদের সি। তো আমি এক নাম্বারটাকে বললাম এই এর সাথে গেল, দুই নাম্বারটাও এর কাছে গেল, তিন নাম্বারটা আবার সির কাছে আসলো। তাহলে বলুন তো এটা কি ফাংশন কি না? তার মানে এটা তো কিন্তু আম গাছ, হ্যাঁ, তাহলে আম গাছ, আর এটা কিন্তু কি শুধু আম। তাহলে দেখো আপনারা দেখুন মনোযোগ দিয়ে, এখানে এক নাম্বার আমটাকে আমি বললাম তোমার গাছ কোনটা, উনি বললো এ নাম্বার গাছ, তাহলে ওর জন্য ঠিক আছে। দুই নাম্বার আমটাকে বললাম তোমার গাছ কোনটা, ও বললো কত নাম্বার গাছ, এ নাম্বার গাছ। তিন নাম্বার বললাম তোমার গাছ কোনটা, সে বললো সি নাম্বার গাছ। তাহলে কি দেখুন তো এটা কি ফাংশন হচ্ছে না? অবশ্যই ফাংশন হচ্ছে। কেন? এই ডান পাশে কোনোটাই আমার কি নাই, ফাঁকা নাই। যদি এখানে এ পাশে ফাঁকা আছে, ডান পাশে ফাঁকা আছে, সরি বাম পাশে কোনো অংশ কি নাই, ফাঁকা নেই, আমার ডান পাশে ফাঁকা আছে, তারপরেও আমাদের এটা ফাংশন হবে, তাহলে এটিও একটি ফাংশন। তাহলে এবার দেখুন এরকম একটা ঘটনা আমি ঘটায় দিলাম, দেখো তাহলে এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা আবার এ, এটা বি, এটা সি। আচ্ছা এবার দেখুন তো খেয়াল করে একটু, আমি এটা কিন্তু আম গাছ, আমি এক নাম্বার আমকে বললাম তোমার গাছ কোনটা, ও বললো এ নাম্বার। দুই নাম্বার বললাম কি বি নাম্বার, তিনকে বললাম ও বললো সি, চারকে বলতেছি ওই বলতেছে আমার কোনো গাছই নাই। তাহলে এটা কি বাস্তবে কোনো একটা ঘটনা যে যার কোনো গাছ থাকবে না? এই আমটা কোথা থেকে আসলো যে এই বলতেছে আমার কোনো গাছই নাই? তার মানে এই ঘটনা আজগুবি মনে হচ্ছে, যেটা আমাদের বাস্তবের সাথে কোনো মিল নয়, তার জন্য এটা ফাংশন না, ফাংশন না। এই গেল আমাদের বেসিক আলোচনা। আমি দেখুন এখানে এই গাছ, এই গাছের আম নাও থাকতে পারে, এমন কোনো গাছ আছে বা এমন কোনো মা আছে যার কোনো সন্তান নেই, যার কোনো আম নাই। তার মানে এখানে যে ডান পাশের যে উপাদান থাকতেই হবে, যার ডান পাশের ক্রমজোড় এর যে থাকতেই হবে এরকম কোনো আমাদের ফাংশনের মধ্যে পড়ে না। তার মানে আমাদের বাম পাশের প্রত্যেকটা উপাদানের একটা করে ক্রমজোড় লাগবে, যদি না থাকে, তার প্রত্যেকটা উপাদান যদি না থাকে তাহলে সেটা ফাংশন হবে না। দেখুন এখানে এক দুই তিন, প্রথম তিনটার আমাদের কি আছে উপাদান আছে, কিন্তু চতুর্থ নাম্বারটার আমাদের কি নাই, ক্রমজোড় নাই, তার কারণে এটা ফাংশন হলো না। এটা আমাদের বেসিক ছিল যে এটা কি ফাংশন হতে পারে কি না, এটা আমাদের বলে। আচ্ছা তাহলে আমরা কি বুঝলাম ফাংশন কাকে বলে, সংজ্ঞাটা দেখুন। সংজ্ঞা, এই সংজ্ঞাটা আমাদের অনেক ইম্পর্টেন্ট। তো আমি এখন সংজ্ঞাটা লিখবো। মনে করলাম এটা হচ্ছে এক্স, এক্স হচ্ছে ভেনচিত্র, এটা হচ্ছে ওয়াই ভেনচিত্র। তাহলে দেখুন তো এই এক্স এর এই যে উপর ভেতরে যে সেটের যে উপাদানগুলো ছিল, মনে করলাম এক্স একটা সেট, বি ওয়াই একটা সেট, তাহলে এক্স এর এখানে যে উপাদান এগুলা কখনো শূন্য হওয়া যাবে না, মানে কিছু এক উপাদান হলেও একটা উপাদান হলেও থাকতে হবে। মানে এমন একটা সেট নিলাম, এক এমন একটা আমি ফাংশন নিলাম বা সেট নিলাম যেটার কোনো উপাদানই নাই, তাহলে এটা হবে না। আবার বি উপাদান নিলাম, মনে করলাম এখানে আমি নিলাম এ, এখানে দিলাম বি, এখানে দিলাম মনে করলাম আমি এক্স, তাহলে এটা এরকম এর উপাদান আছে কিন্তু এর তো এর কোনো সেটের কোনো উপাদানই নাই, তার মানে এরকম সেট আমাদের বিবেচনা করা যাবে না। আমাদের এমন সেট নিতে হবে যার প্রত্যেকটা কি থাকবে, এক্স এর উপাদান থাকবে, ওয়াই এর উপাদান থাকবে। তাহলে আমি কি লিখতে পারবো, যদি এক্স ও ওয়াই দুইটি, আমি কি লিখবো, অশূন্যক, মানে শূন্য হওয়া যাবে না, উপাদান সংখ্যা থাকতেই হবে, তার মানে অশূন্যক, অশূন্যক সেট। তাহলে যদি এ এক্স এবং ওয়াই দুটি অশূন্য সেট এবং এই যে একটা উপাদানের সাথে আর একটা মিল, এটা হচ্ছে আমরা কি ধরলাম ফাংশন, এবং এফ এরূপ এরূপ একটি নিয়ম হয়, তাহলে আমি কি লিখলাম, এক্স এবং ওয়াই কি হওয়া যাবে না, অশূন্য হওয়া যাবে না, মানে শূন্য হওয়া যাবে না, এবং একটা ফাংশন ধরলাম এফ, একটা ফাংশন ধরলাম কি এফ হয়, তবে হয় যে বা তবে হয় যে প্রত্যেক, তাহলে দেখুন তো এই যে এখানে এক্স এর উপাদানগুলো কি কি বলুন তো, এখানে এখানে আমার ওয়ান টু থ্রি ছিল তাই না, তাহলে আমি এখানে লিখলাম X element of one two three four element of কি এক্স না, এলিমেন্ট মানে কি উপাদান, তার মানে ওয়ান টু থ্রি ফোর এগুলো উপাদান কার উপাদান, এক্স এর উপাদান, এ বি সি এগুলো কার উপাদান, ওয়াই এর উপাদান। তার মানে আমি যদি এটাকে লিখতে চাই তাহলে কি লিখতে পারবো, one comma two comma three element of কি এক্স। আর এটা যদি আমি লিখতে চাই তাহলে কি লিখতে পারবো, A comma B comma C element of কি ওয়াই। তার মানে আমি লিখতে পারবো এখানে one comma two comma three element of কি লিখতে পারবো এক্স। আমি এখানে ওয়ান টু ধরছি বলে আমি এখানে ওয়ান টু দিলাম, আপনারা যদি এখানে শুধু এবিসি ধরেন তাহলে এবিসি দিবেন, শুধু একটা এ একটা উপাদান এ ধরলেও হবে, কোনো সমস্যা নাই, এক্স। এবং অন্য একটি অন্য একটি তাহলে এস এর প্রত্যেকটি উপাদান এত এত এবং অন্য অন্য টি দেন, অন্য টি আমাদের কি হবে বলুন তো, A comma B comma C element of কি লেখা যাবে আমাদের ওয়াই পাওয়া যায়, পাওয়া যায়। তবে তবে আমি কি এই দুটার মধ্যে ফাংশন সংযোগ সূত্র কি ধরলাম, ফাংশন এফ ধরে রাখছি তাই না, তাহলে এফ কে কার উপাদান বলা যাবে বলুন তো, এফ কে এক্স সেট হইতে কার উপাদান ওয়াই সেটের একটি কি বলা যাবে, ফাংশন বলা যাবে। তাহলে দেখুন এফটা কোন সেটের, এক্স এক্স সেটের একটা ফাংশন কি ধরা যাবে ওয়াই, তার মানে আমি ধরলাম এফ কে এক্স সেট হইতে এক্স সেট হইতে কোন সেটের, ওয়াই সেটের একটি ফাংশন, ওয়াই সেটের একটি ফাংশন বলা যাবে, ফাংশন বলা যাবে। এটাকে আমি যদি গাণিতিকভাবে লিখি তাহলে লিখতে পারবো কি F of X element of F যেন এক্স এলিমেন্ট অফ কি ওয়াই। আশা করা যায় এটাই হচ্ছে আমাদের ফাংশনের ইকুয়েশন বা ফাংশনের সংজ্ঞা। আমি আরেকবার বুঝাই দিই, দেখুন আমরা সংজ্ঞাটা কি করে লিখব। আমি একটা সেট লিখবো আর একটা সেট লিখবো। মনে করলাম আমি এখানে সেট, আমি একটা করে উপাদান লিখলাম। দেখুন আমি যদি এরকম করে একটা উপাদান লিখতাম তাহলে মনে করলাম এটা বড় হাতের এক্স। আমি যদি এখানে একটা উপাদান লিখলাম এ, আমি একটা এখানে আরেকটা উপাদান লিখলাম, এখানে ওয়াই সেট লিখলাম, এর উপাদান লিখলাম বি। তাহলে আমি কি লিখতে পারতাম, যদি এক্স ও ওয়াই দুটি অশূন্য, কারণ এর প্রত্যেকটার কি আছে একটা করে উপাদান আছে, সেটের একটা করে কি আছে উপাদান আছে। তাহলে যদি এক্স এবং ওয়াই দুটি অশূন্য সেট এবং এদের মাঝে একটা ফাংশন হচ্ছে এফ, এফ এরূপ একটি নিয়ম হয় যে প্রত্যেকটা, তাহলে এখানে কি প্রত্যেকটা মানে কি একটা উপাদান আছে, তার মানে কি X element O sorry A element of X, আর এখানে কি হবে বলুন তো বি এলিমেন্ট অফ ওয়াই। তার মানে এলিমেন্ট মানে কি বোঝাচ্ছে, বিটা ওয়াই এর উপাদান আর এটা এক্স এর উপাদান। তাহলে এখানে লিখতে পারবো কি এ, যে এটার জন্য আমি যদি লিখি তাহলে লিখতে পারবো এখানে X element of sorry A element of X এবং অন্যটি ও বি এলিমেন্ট অফ ওয়াই পাওয়া যায়, তবে এফ কে এক্স সেট হইতে ওয়াই এর ফাংশন বলা যাবে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরে আমরা কি করব, ফাংশনের থেকে ডোমেন রেঞ্জ এগুলা নির্ণয় শিখিয়ে দেয়। তো দেখুন এইবার আমি ডোমেন রেঞ্জ এবং কোডোমেন দেখাবো। তো প্রথমে ডোমেন, তারপরে রেঞ্জ, তারপরে আমি দিলাম কোডোমেন। কোডোমেন তো আপনারা একটু খেয়াল করুন, আপনাদের একটু মনোযোগ দিতে হবে এই অংশটু বুঝতে। আমরা এর আগে জানতাম যে এটাই আমাদের রেঞ্জ, সেটাই হচ্ছে কোডোমেন। আসলে জিনিসটা তা না, সামান্য একটু ডিফারেন্স আছে। তো দেখুন আমি আবার ওই ভেনচিত্র আঁকাইলাম, অর্থাৎ এভাবে সেট আঁকাইলাম। তাহলে মনে করলাম এটা এ সেট, এটা বি সেট, এটার উপাদান মনে করলাম ধরলাম ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি, ছোট হাতের ডি। আর এটার বির উপাদান ধরলাম মনে করলাম ওয়ান টু থ্রি। আচ্ছা, আপনারা তো অলরেডি আমি বলেছি ফাংশন কি করে হবে, বাম পক্ষ কোনোভাবেই ফাঁকা রাখা যাবে না, ডান পক্ষ আমাদের উপাদানের ক্রমজোড় নাও থাকতে পারে। তাহলে আমি মনে করলাম এই এটা তিনের উপাদান, বিটা ওয়ানের উপাদান, সিটাও ওয়ানের উপাদান হইতেই পারে, কারণ একটা গাছে দুইটা আম থাকতেই পারে বা একটা মায়ে দুইটা আম থাকতেই পারে।
আবার আমি এটা এই ডিটাকে দিলাম আমি তিনের উপাদান। তাহলে দেখুন তো আমাদের এখানে প্রথমে এটা, তাই না? তাহলে এই যে বাম পক্ষ, এই বাম দিকের এই অংশগুলোকে বলা হয় ডোমেন। তাহলে এখানে হবে ডোমেন। তাহলে ডোমেন এটা তো একটা ফাংশন ছিল, তাই না? তাহলে ডি অফ এফ, তার মানে ডোমেন, এটাকে বলা হয় ডোমেন। তাহলে ডোমেনকে ইংরেজিতে লিখলে এইভাবে লেখা যায়, তাহলে ডোমেন অথবা D of F is equal to আমাদের কি কি উপাদান আসতেছে এই ফাংশনের, আমাদের ওয়ান টু মানে বাম দিকের অংশটা হচ্ছে ডোমেন, তার মানে এখানে আসবে A comma B comma C comma D. এটা তো ফাংশন, এটা তো মানেন আপনারা, কারণ বাম দিকে আপনাদের কোনোটাই ফাঁকা নাই, তার মানে এটা ফাংশন। কিন্তু এখানে ফাঁকা থাকতেই পারে, কারণ দুই নাম্বার মা বা দুই নাম্বার গাছের কোনো মানে আউটপুট নাও থাকতে পারে, কোনো সমস্যা নাই। তার মানে এটা হচ্ছে ডোমেন। আর আমরা জানি ফাংশনকে কোন বন্ধনী দ্বারা প্রকাশ করতে হয়, সেকেন্ড বন্ধনী দ্বারা। তো দেখুন এবারে রেঞ্জ কি আর কোডোমেন কি। আগে কোডোমেনটা দেখুন। কোডোমেন কোডোমেন হচ্ছে এই বাকি যে আরেকটা ভেনচিত্র আছে না, তার সবগুলা হচ্ছে তার কোডোমেনের মান। তার মানে এখানে কোডোমেন কি কি হবে দেখুন তো, ওয়ান টু থ্রি। কিন্তু রেঞ্জ কিন্তু সবগুলা না। রেঞ্জ হচ্ছে কি দেখুন, যে সকল ডোমেনের জন্য যার যার ক্রোমোজোম আমরা পেয়েছি সেই কটা হবে রেঞ্জ। তার মানে এই গাছের আউটপুট, মানে এই গাছের এই মা বা এই গাছ, এই গাছের ফলাফল আছে, এই গাছের ফলাফল আছে, এর কিন্তু কোনো ফলাফল নাই, মানে আউটপুট নাই, এর কোনো ক্রোমোজোম নাই, তার মানে এইটা আমার রেঞ্জ হবে না, বুঝছেন? তাহলে এখানে রেঞ্জ কি হবে না, রেঞ্জ ইকুয়াল টু তাহলে হবে কি রেঞ্জ, রেঞ্জকে আর এফ দ্বারা প্রকাশ করা হবে। তাহলে রেঞ্জ হবে কি, যে সকল ডোমেনের জন্য আমরা আউটপুট পাইলাম, যে সকল ডোমেনের জন্য আমরা মান পাইলাম সেই সকল। তাহলে দেখুন এর জন্য আমরা পাইছি থ্রি, ডির জন্য পাইছি থ্রি, তার মানে থ্রির সাথে এর সাথে একটা কানেকশন আছে, ফাংশন সম্পর্ক আছে। তার মানে আমি লিখতে পারবো এরও একটা সম্পর্ক আছে এই এই এ সেটের, তার মানে ওয়ানেরও একটা এ সেটের সাথে সম্পর্ক আছে, তিনেরও একটা এ সেটের সাথে সম্পর্ক আছে, শুধুমাত্র দুইয়ের কোনো এ সেটের সাথে সম্পর্ক নাই। তার জন্য এই ডান দিকের এই অংশটাকে সবগুলো হচ্ছে কোডোমেন, ডান দিকে যতগুলো অংশ থাকবে সবগুলা কোডোমেন, কিন্তু রেঞ্জ হবে সেগুলাই যেগুলা হচ্ছে ডোমেনের সাথে যাদের কি আছে, সম্পর্ক আছে। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে রেঞ্জ হবে ওয়ান এবং থ্রি, এটাই হচ্ছে আমাদের ডোমেন এবং রেঞ্জ। তাহলে দেখুন তো আমি আরেকটা যদি দিই তাহলে এরকম, তাহলে এখানে ওয়ান টু থ্রি ফোর দিলাম, আর এখানে দিলাম এ বি সি। আচ্ছা আমি এবার দিলাম এটার সঙ্গে, এটার সঙ্গে, এটাও এর সঙ্গে, এটাও এর সঙ্গে। তাহলে বলুন তো এখানে ডোমেন কি হবে, তার মানে ডি অফ এফ কি হবে বলুন তো? তার মানে আমাদের, আমি কি বললাম, ডি অফ এফ মানে কি, ডোমেন অফ এফ মানে হচ্ছে এক্স এর ভ্যালু। তার মানে মনে করলাম এটা এক্স, এটা ওয়াই সেট, এটা এক্স সেট, তাহলে এক্স এর ভ্যালু তোমার ডোমেন তাহলে আসলে কত, one two three four domain. তাহলে কোডোমেন কত বলুন তো?
কোডোমেন, কোডোমেন কি? কোডোমেন হচ্ছে ওয়াই এর যতগুলো মান আছে সবগুলো হচ্ছে কোডোমেন। তাহলে ওয়াই এর মান কি কি আছে দেখুন তো, এ বি সি। তাহলে রেঞ্জ কি? রেঞ্জ কি সবগুলা? না, রেঞ্জ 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 তাহলে আর অফ এফ। তাহলে রেঞ্জ কি হচ্ছে দেখুন, রেঞ্জ হচ্ছে যেগুলো, রেঞ্জ হচ্ছে তারাই যাদের কি আছে, আউটপুট আছে, অর্থাৎ যারা কার সাথে সম্পর্কিত, যারা ডোমেইনের সাথে সম্পর্কিত। তো এই ফাংশনের এ, এই যে ওয়াই ফাংশনের এ ডোমেনের সাথে কোনো রিলেশন নাই, আবার সি ডোমেনের সাথে কোনো সম্পর্ক নাই, কারণ তার কোনো আউটপুট নাই। তার মানে রেঞ্জ আমি শুধুমাত্র ডোমেনের সাথে সম্পর্ক আছে বি, তার মানে রেঞ্জ হবে শুধুমাত্র বি। আশা করা যায় আপনারা ডোমেন রেঞ্জ এবং কোডোমেন বুঝতে পেরেছেন। তো এর পরের লেকচারে আমি ইনশাল্লাহ দেখাবো অঙ্ক কিভাবে করতে হয় ডোমেন রেঞ্জে। তো এরপরেও আমি আরেকটু আপনাদের হিংস দেই, যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে দেখুন কি জানতে হবে আমাদের। আমি ডোমেন রেঞ্জ নির্ণয় করব, তার মধ্যে আপনাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে, তো দেখুন এরপরে আমাদের যেটা জানতে হবে অঙ্ক করার ক্ষেত্রে যেহেতু আমাদের লাগবে, সেটা হচ্ছে ব্যবধির মান। বদ্ধ ব্যবধি কি, খোলা ব্যবধি কি, অর্ধবদ্ধ ব্যবধি কি, অর্ধ খোলা ব্যবধি কি, সেটা আমাদের জানতে হবে। তো দেখুন আমি এখন সর্বপ্রথম একটা ইকুয়েশন লিখব, আপনাদের বুঝতে হবে। তাহলে দেখুন আমি একটা ফাংশন লিখলাম যে function of x is equal to x যেন আমাদের কি হবে, এক্স যেন আমাদের এক্স আমি সবচেয়ে দিলাম, মনে করলাম এখানে দিলাম এ, এইটুকু একটু দেখুন, আরেকটা দিলাম, এটা এক নাম্বার। এটার জন্য আমি যদি চিত্র আঁকি তাহলে কি পাবো দেখুন তো, আমাদের এক্স এর ভ্যালুটা হবে কত থেকে শুরু, দেখুন এক্স এর ভ্যালু হবে, এক্স এর ভ্যালু এর চেয়ে ছোট, কতটুকু ছোট সেটা কি দেওয়া আছে দেখো তো। এখানে আপনারা দেখুন এখানে কিন্তু ইকুয়াল নাই, এই যে এটাকে বলা হয় বড় চিহ্ন, এই সামনে যেটা থাকবে সেইটা এই অংশটা হবে বড়, আর পেছনে যে থাকবে সেটা হবে ছোট, তাই না? আবার আমি যদি এখানে লিখি এই ইকুয়াল দিই, তার মানে হবে বড় এবং ছোট, তার মানে আমি যদি এটা যদি এক্স লিখি, এটা যদি এ লিখি, তার মানে বোঝাচ্ছে এক্স এর ভ্যালু এর চেয়ে, এর চেয়ে দেখো এক্স এর ভ্যালুটা এর চেয়ে ছোট অথবা এ এর সমান। এটার অর্থটা হচ্ছে এক্স এর ভ্যালু এই যে এ আছে না, এর চেয়ে ছোট, কারণ এর তো ছোটোর দিকে আছে, মানে এক্স তো ছোটোর দিকে আছে, তার মানে এর চেয়ে এক্স ছোট এবং এক্সটা আবার হচ্ছে কার সমান, এ এর সমান। এই যে এখানে যেহেতু ইকুয়াল চিহ্ন দেওয়া আছে, তাহলে এখানে আমি যদি ইকুয়েশনটা যদি এই ইকুয়েশনটা যদি আমি এই সংখ্যা রেখায় বসাই তাহলে কি হবে দেখুন, এই যে এখানে মাঝখানে তো আমাদের কত জিরো, এটা তো পজিটিভ ওয়ান না, পজিটিভ এ না, তার মানে এখানে পজিটিভ এ দিলাম। তাহলে দেখুন তো পজিটিভ এ থেকে কি এক্স ছোট, কিন্তু ইকুয়াল কি দেওয়া আছে? না, ইকুয়াল কিন্তু দেওয়া আমাদের নেই। তার মানে কতটুকু ছোট সেটা আমরা জানি না, আমরা জানলাম এক্স কিন্তু ইকুয়াল না, তার মানে কিন্তু এক্স এর ইকুয়াল কিন্তু এ না, তার মানে এ বাদে হবে, তার মানে এ বাদে মানে এ আমরা ভরাট করা যাবে না। তাহলে এখানে বাদ দিয়ে আমাদের এই দিকে ছোটোর দিকে আসবে, কত ছোট আমরা মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাইতে পারবো। তাহলে এটাকে যদি আমি আমি যদি এই সেটটাকে আমি যদি আমাদের সেট আকারে লিখি, এই ফাংশনটাকে আমি যদি সেট আকারে লিখি তাহলে লিখতে পারবো কি, দেখুন আমাদের কত ছোট আমরা জানি না, মাইনাস ইনফিনিটি পর্যন্ত, আর এটা আমাদের কি ইকুয়াল কিন্তু নাই, তার মানে এটা হবে আমাদের ফার্স্ট বন্ধনী। তার মানে আপনাদের জানতে হবে যদি ইকুয়াল না থাকে তাহলে ফার্স্ট বন্ধনী দ্বারা হবে, যদি এখানে ইকুয়াল থাকে, মনে করলাম এটা এরকম ছিল ইকুয়াল, তাহলে এটার চিত্রটা কেমন হবে দেখুন, এটা মাঝখানে ছিল জিরো, এবারেও তো এ, তাই না, তাহলে মানে এ এর সমান, পজিটিভ এ এর সমান অথবা এর চেয়ে ছোট, কত ছোট আমাদের মাইনাস ইনফিনিটি মনে করলাম, তার মানে এইবার এখানে ভরাট করে দিতে হবে। কেন ভরাট করে দিতে হবে? কারণ এই যে এখানে ইকুয়াল আছে, তার মানে এক্স এর বিন্দুটা এ এর সমান এবং এ এর চেয়ে কম, আর এখানে ছিল এক্স এর যে মানগুলান সেগুলো এ এর চেয়ে কম, এ সহ কিন্তু না, আর এখানে হচ্ছে এ সহ এবং এক্স এর থেকে অনেক কম। তাহলে এটার যদি আমি ফাংশন লিখি, মানে আমি যদি সেট আকারে লিখি তাহলে লিখতে পারবো মাইনাস ইনফিনিটি, আর এখানে যেহেতু এক সহ, তাহলে সহ হলে থার্ড বন্ধনী হবে। আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন। যদি বাদে হয় দুই পাশে আমাদের কি হবে, ফার্স্ট বন্ধনী, যদি সহ হয় তাহলে আমাদের থার্ড বন্ধনী হবে। আর যেহেতু এক্স এর মান তো এখানে মাইনাসের মান ছোটোর দিকে, তাহলে এখানে বাদ দিয়ে দিতে হবে। এইবার দেখুন আমার যদি এরকম থাকে কখনো এ is greater than, মনে করলাম minus a is greater than x minus is greater than এখানে এ, তাহলে এইটার জন্য আমাদের রেখার চিত্র কেমন হবে দেখুন তো, আমার মাঝখানে থাকবে কি জিরো, তাই না? তারপরে কি হবে দেখুন, এখানে পজিটিভ এ বরাবর, তার মানে পজিটিভ এ মানে হচ্ছে এই পাশে হচ্ছে পজিটিভ এ, আর এখানে হচ্ছে মাইনাস নেগেটিভ এ। তাহলে এটা যদি আমি সেট আকারে লিখতে চাই তাহলে কি দেখুন এখানেও ইকুয়াল ছিল, তার মানে অবশ্যই থার্ড বন্ধনী হবে, এখানেও কি ছিল ইকুয়াল হবে, অবশ্যই থার্ড বন্ধনী হবে। তাহলে তাদের মানগুলো কোথা থেকে কোথার মধ্যে, তাহলে এখান থেকে মাইনাস এ থেকে পজিটিভ এ এর মাঝে, এখানে বৃত্ত কিন্তু ভরাট করে দিতে হবে আপনাদের, কেন? কারণ এই যে এখানে ইকুয়াল আছে, তার মানে মাইনাস এ প্লাস এ। এখানে থার্ড বন্ধনী কেন দিলাম আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু এখানে ইকুয়াল আছে, ইকুয়াল থাকলে থার্ড বন্ধনী দিতে হবে। তার মানে কি এটা দুই পাশেই আপনাদের কি বদ্ধ ব্যবধি, আর এই পাশে এটা কি দেখুন তো, এটা হচ্ছে এক পাশ খোলা এক পাশ বদ্ধ, <coughs> সরি সরি এটা দুই পাশেই খোলা, আর এটা কি আমাদের এক পাশে খোলা এক পাশে বদ্ধ, আর এটা হচ্ছে দুই পাশেই বদ্ধ। আশা করা যায় আপনারা ব্যবধিটা বুঝতে পেরেছেন। তো আর এক কিছু অংশ আপনাদের জানতে হবে, সেটা চলুন আমরা সেই অংশটাও জেনে নিই, আমাদের অঙ্ক করার ক্ষেত্রে তাহলে সুবিধা হবে।
তো দেখুন, আমি কয়েকটা ইকুয়েশান লিখব, সেই ইকুয়েশানগুলো আপনাদের মনে রাখতে হবে যে এইটা থাকলে এভাবে অঙ্কটা ডোমেন এবং রেঞ্জ করতে হয়। তো চলুন আমি সর্বপ্রথম লেখাই দিই। যদি এক নাম্বার এটা, যদি f of x is equal to মনে করলাম one divided by x plus one আছে, লব বাই হর আছে, লব বাই হর। আবার দুই নাম্বারটা দেখুন, যদি এরকম থাকে f of x root power x square plus মনে করলাম থ্রি আছে, এরকম যদি একটা ইকুয়েশন থাকে। আর তিন নাম্বারটা হচ্ছে f of x is equal to মনে করলাম one divided by root of power x square, এখানে প্লাস থ্রি, এখানেও দিলাম প্লাস থ্রি। তাহলে দেখুন এক তিনটা বিষয় আপনাদের যদি লব বাই হর সিম্পল থাকে, মানে কোনো কি থাকবে না, আমাদের কোনো কি থাকবে না, এখানে আমাদের লব বাই হর আমাদের কিছুই থাকবে না। এখানে মনে করলাম আমরা এখানে রুট পাওয়ার কিছুই থাকবে না, লব বাই হর শুধু থাকবে, রুট পাওয়ার থাকবে না। আর এখানে সিম্পল রুট পাওয়ার, এর মধ্যে যা ইচ্ছা থাকতে পারে। আর এইবারে লব বাই হর রুট পাওয়ার, নিচে আবার কি আছে লব, উপরে সিম্পল আর নিচে হচ্ছে রুট পাওয়ার দিয়ে। তো এই তিনটা আমাদের মনে রাখলে আমাদের হয়ে যাবে। তো দেখুন এটার ক্ষেত্রে আমাদের ডোমেন কি হবে, আপনারা সবসময় মনে রাখবেন এই যে নিচে যে আছে না, উপরে কি আছে আমাদের দেখার বিষয় নেই, লব কি আছে আমাদের সেটা দেখতেই হবে না, হরে কি আছে এক্স প্লাস ওয়ান, তার মানে x plus one is equal to zero. এই জিরো ব্যতীত এখানে not equal, শূন্য কখনো হওয়া যাবে না, নিচের ভগ্নাংশ কখনো শূন্য হওয়া যাবে না। আমি আবারও বলি, লব বাই হর, এই যদি এই হরটা জিরো হয় তার মানে কি হচ্ছে দেখুন তো, one divided by zero is equal to কী হয়ে যাচ্ছে, তাহলে ফাংশনটার মান হয়ে যাবে ইনফিনিটি। এটা কখনোই হওয়া যাবে না। এই কারণে এই যে মানটা এটা শূন্যের চেয়ে সবসময় বড় হতে হবে, জিরো হওয়া যাবে না। শূন্যর চেয়ে ছোট হতে পারে, শূন্যর চেয়ে বড় হতে পারে, কিন্তু শূন্য হওয়া যাবে না। তার মানে পৃথিবীতে সকল মান গ্রহণ করা যাবে, কিন্তু এখানে এই এক্সের ভ্যালু যদি শূন্য হয় সেই মানটা গ্রহণ করা যাবে না। এক কথাই শেষ। তার মানে এটা আমাদের আসলো, এখান থেকে পরেই আমি হিসাব করে দেখাবো কি করতে হবে। এখানে আপনাদের মনে রাখতে হবে যদি লব বাই হর সিম্পল থাকে তার মানে দিবেন নিচেরটা ইকুয়াল টু আপনারা জিরো ধরবেন। তার মানে আমরা ধরবো কি করে জানেন, x plus one is equal to zero ধরবো, তারপর আমরা হিসাব করব। আর এখানে জিরো কেন দিলাম, জিরো কখনো নিচে আসা যাবে না, এক কথাই শেষ। ওয়ান ডিভাইডেড বাই জিরো কোনো আকারে লেখা যাবে না। যদি এরকম আকার হয় তাহলে আপনাদের ফাংশনটার মান ইনফিনিটি আসবে। এই কারণে আমাদের নিচে শূন্য বাদে পৃথিবীর সকল মান ইউজ করা যাবে। পরেরটা দেখুন, যদি এরকম থাকে রুট পাওয়ার থাকে এরকম থাকে, তখন কি করবেন আপনারা, এক্স স্কোয়ার নিচে যেটা থাকবে অর্থাৎ রুটের ভিতরে যেটা থাকবে সেটা is greater than equal to zero লিখবেন। তারপরে আমি এখানে হিসাব করে পরে দেখাবো। জাস্ট মনে রাখবেন যদি রুট পাওয়ার এর ভিতরে যদি এইরকম কিছু একটা থাকে, যেটা ইচ্ছা থাকতে পারে, যদি থাকে শুধু সিম্পল রুট পাওয়ার তাহলে লিখবেন শূন্যর চেয়ে বড় বা শূন্যের সমান। আর এটা যদি লব বাই হর আকারে থাকে তাহলে মানে লিখবেন আপনার এক্স স্কোয়ার প্লাস থ্রি, শুধুমাত্র এই নিচের ইকুয়ালটা দিবেন না।
তারপরে এগুলা কি করে হিসাব করতে হয় আমি ইনশাল্লাহ অঙ্ক যখন করাবো লেকচার টু এ তখন আমি আপনাদের এইটুকু বুঝাই দিব। তাহলে আমি কি বললাম, যদি সিম্পল লব বাই হর থাকে তার মানে এটা ইকুয়াল টু জিরো ধরবেন, আর যদি রুট পাওয়ার থাকে তাহলে is greater than equal to zero ধরবেন, ওয়ান ডিভাইডেড বাই থাকলে শুধুমাত্র is greater ধরবেন, জিরো আর এখানে ইকুয়াল ধরা যাবে না। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এই আজকের এই বেসিকটুকু আপনাদের কাছে যদি ক্লিয়ার হয় ইনশাল্লাহ এই লেকচার ওয়ানে যদি ক্লিয়ার হতে পারেন আপনার চ্যাপ্টার ওয়ান আপনাদের কাছে একদম পানির মতো লাগবে ইনশাল্লাহ, আশা করা যায়। আমি আপনাদের সাথে আছি। আপনারা যাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে পরবর্তীতে ভিডিও ক্লাস চান, আমি ইনশাল্লাহ আজকে থেকে এই ক্লাস আপলোড দিব। আমি লেকচার একবারে চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করেছি, আপনাদের পরীক্ষা পর্যন্ত ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজ এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।